জলজলে হার্ট শেষ চিঠি। গল্প। শীতের সকাল, কলকাতার এক পুরনো পাড়ায় নীল রঙের একটি বাড়ি। সেই বাড়ির দ্বিতীয় তলার বারান্দায় দাঁড়িয়েছিল অনন্যা। হাতে ধরা গরম চায়ের কাপ, চোখে দূরের কুয়াশা ভেদ করে তাকিয়ে থাকা এক ধরনের শূন্যতা। তার জীবনের একসময় এমন ছিল না। তখন তার সকাল শুরু হতো একটি মেসেজ দিয়ে, গুড মর্নিং প্রিন্সেস, আজ সূর্যটা কি তোমার হাসির চেয়ে উজ্জ্বল হতে পারবে? এ মেসেজের প্রেরক ছিল অর্ণব, অনন্যার কলেজ জীবনের বন্ধু, প্রেমিক এবং একসময় একমাত্র স্বপ্ন। তাদের প্রথম দেখা হয়েছিল 5 বছর আগে, কলেজের ফেস্টিভ্যালে। অর্ণব তখন গিটার বাজাচ্ছিল, আর অনন্যা ছিল রঙিন শাড়ি পরা এক সাধারণ দর্শক। কিন্তু সেই দিন অর্ণবের চোখে যে ঝিলিক, তা সরাসরি এসে ঠেকেছিল অনন্যার হৃদয়। তারা একে অপরের জীবনে ধীরে ধীরে ঢুকে গিয়েছিল, চায়ের দোকানে লম্বা আড্ডা, কলেজ শেষে বাসস্ট্যান্ডে অপেক্ষা, আর অনন্ত হাসি। অর্ণব ছিল কবিতার মতো, যে অনন্যার প্রতিটি দুঃখ মুছে দিতে জানত। কিন্তু জীবনের পথে সবসময় সূর্যের আলোই থাকে না। অর্ণবের বাবার ব্যবসা হঠাৎ করে ক্ষতির মুখে পড়ে। সংসারের দায়িত্ব, বাড়ির চাপ আর অনিশ্চিত ভবিষ্যৎ সব মিলিয়ে অর্ণবের মনে জমে উঠেছিল অদৃশ্য ঝড়। এক সন্ধ্যায় অনন্যা কলেজের গেটে অপেক্ষা করছিল। অর্ণব এল, কিন্তু মুখে কোনো হাসি নেই। সে ধীরে বলল, অনন্যা, আমি হয়তো কিছুদিনের জন্য শহর ছাড়। অনন্যার বুকের ভিতর যেন কিছু ভেঙে গেল। কিন্তু কেন? আমরা তো একসাথে লড়াই করতে পারি। অর্ণব শুধু মাথা নেড়ে বলল, কিছু লড়াই একা লড়তে হয়। তোমাকে এই অনিশ্চয়তার মধ্যে ফেলে রাখতে পারব না। এরপর অর্ণব চলে গেল। প্রথমে ফোন, তারপর মেসেজ, সব কমতে কমতে একসময় শূন্য হয়ে গেল। আজ প্রায় 3 বছর পর অনন্যা এখনও বারান্দায় দাঁড়িয়ে থাকে, হয়তো অজান্তেই। কিন্তু সেই সকালে ডাকপিয়ন একটি খাম দিয়ে গেল। খামের উপর লেখা, অনন্যার জন্য। খাম খুলতেই একটি চিঠি। প্রিয় অনন্যা, আমি জানি আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করো, প্রতিটি দিন তোমাকে ছাড়া আমার কাছে অসম্পূর্ণ ছিল। আমি অনেক দূরে ছিলাম, নিজের যুদ্ধ শেষ করার জন্য। আজ আমি আবার ফিরছি, যদি তোমার চোখে এখনও আমার জন্য জায়গা থাকে। চিঠির শেষে ছিল একটি ঠিকানা, শহরের পুরনো ট্রেন স্টেশন। অনন্যা দৌড়ে বেরিয়ে গেল। ট্রেন এসে থামল, আর ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ছিল অর্ণব। চোখে পুরনো সেই ঝিলিক। কিন্তু ঠিক যখন অনন্যা এক কদম এগোল, ট্রেন আবার চলতে শুরু করল। অর্ণব হাত বাড়িয়ে দিল, কিন্তু ভিড়ের চাপে ধীরে ধীরে দূরে সরে গেল। শুধু তার শেষ কথা কানে এল, আমি ফিরব, এবার আর হারিয়ে যাব না। অনন্যা দাঁড়িয়ে রইল, চোখে জল, হাতে শক্ত করে ধরা সেই চিঠি।
ধন্যবাদ আমাদের গল্পটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, প্রায়শই কমেন্ট করুন আপনার মতামত এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন LS087 চ্যানেলকে আর বেল আইকন টিপে দিন যেন কোনো গল্প মিস না হয়।